গর্ভবতী অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ করে একটু জানাবেন কেবলার দিকে পা দিয়ে শোয়া যাবে কিনা ডান হাতে খাবার গ্রহণের সময় প্রয়োজনে কি বাম হাতে পানি পান করা যাবে গোপন অঙ্গে হাত লাগলে উজু ঢাকে কিনা করার পর উজু করার প্রয়োজনতা আছে কিনা হাত পায়ের নখ কাটার পর তাকে মাটির ভিতর গাঁটতে হবে উজু করার সময় বেসিনে পা দোয়া কিছু নামাজের ভিতর বারবার থুতু ফেললে কি নামাজ ভেঙে যাবে নখ পালিশ লাগিয়ে নামাজ ফুল নামাজ হবে কিনা ফারজানা সুলতান আপনি জানতেছেন কেবলার দিকে পা দিয়ে শোয়া যাবে কিনা কেউলার দিকে পা দিয়ে শোয়ার ব্যাপারে কোনো হাদিসি নিষেধাজ্ঞা সরাসরি নাই আহ তারপর এর কেবলা রয়েছে সেই জায়গা থেকে কেবলমাত্র শ্রদ্ধা জায়গা থেকে যেদিকে পা না দেন ভালো কিন্তু এটাকে হারাম বলা বা নাজায়েয বলা বা গুনাহের কারণ বলার কোনো সুযোগ নেই যেহেতু কোরআনিসে এই বিষয়ে কোনো নিষেধাজ্ঞা নেই মোহাম্মদ ইসলাম জানতেছেন ডান হাতে খাবার গ্রহণের সময় প্রয়োজনে কি বাম হাতে পানি পান করা যাবে প্রয়োজনে প্রয়োজনে বলতে কি ডান হাতে পানি পান করা উচিত খাবার গ্রহণ করা উচিত ইভেন আপনার খাবার খেলে আঙ্গুল আপনি ডান হাতে হাতে ধরে খাবেন যদি আমাদের বলেন যে বাম আপনি পানির পাত্র ধরলেন ডান হাত দিয়ে ঠেক দিলেন তারপরে দুই হাত ধরে খালেন এটা জায়জ আছে এটা একটা পন্থা মাত্র কিন্তু সবচেয়ে উত্তম হয় সরস্বী ডান হাতে খাওয়া সেক্ষেত্রে খাবার লেগে যাওয়ার যে ভয় থাকে গ্লাস ইত্যাদিতে সেটা থেকে বাঁচার জন্য আপনি পরিষ্কার করে নেবেন আলতো করে ধরবেন

আহ কোনো মাটি দাফন করলে সেটা উত্তম ভালো কাজ কিন্তু এটি ফরসাজের মতো না যেটা না করলে কোনো হবে উচিত করতে পারলে ভালো হয় নিশান আপনি জানতে চেয়েছেন করার সময় বেসিনে মাথায় বাড়িতে হবে নিজের জন্য রিস্কি হলে সেটা আপনার জন্য করা উচিত হবে না কারণ নিজেকে বিপদের মুখে ঠেলে দেওয়া জায়েজ নয় অসময় এখান থেকে পড়ে বা দুর্ঘটনা শিকার হতে পারে মানুষের যদি সেরকম না হয় আপনি আশা কিছু ধরে করতে পারেন তাহলে এটা জায়গা আছে কিন্তু পাবলিক প্লেসে বা বাইরে এরকমটি করা উচিত যেহেতু এটা দৃষ্টিকোটু অন্য ধরনের মানুষরা আছে যারা এই বেসিন ব্যবহার করবে তারা আহ দেখে হয়তো ইসলাম সম্পর্কে বাজার ধারণা নিবে বা তাদের হক নষ্ট হতে পারে পড়ে ভিজে যাবে জায়গাগুলো নষ্ট হবে সেই জায়গা থেকে পাবলিক এমনটি না করা উচিত কিন্তু করলেও আনাবিয়া বাহার নুসরাত আপনি জানতে চেয়েছেন নামাজের ভিতরে বারবার থুতু ফেললে কি নামাজ ভেঙে যাবে নামাজের ভিতরে বারবার কেন থুতু ফেলবেন আহ যদি এটা বারবার করতে থাকেন এটা আপনি নামাজে আছেন কি নাই এরকম সন্দেহ একজন বাহিরের দর্শক আপনার দিকে তাকিয়ে এরকম সন্দেহ হওয়ার মতো আপনি এত বেশি তাহলে তো নামাজ হবে না আর যদি এরকম না হয় তাহলে এটা নামাজের হয়তো আপনি মাঝে মধ্যে ফেললেন কিন্তু নামাজের যে ভঙ্গি মা আছে সেটার মধ্যেই থেকে ফেললেন তাহলে আপনার নামাজ হয়ে যাবে কিন্তু তাতেও নামাজের অঙ্গহানি হবে মান আহ নষ্ট হবে আহ মাঝে মধ্যে আপনি বাধ্য হলেন ফেলতে সেটা যদি আপনি আহ ফেলেন আহ যথাযথ উপায় যেমন আপনি ইস্যুতে ফেললেন মুখে পোকাটুকে গেছে কথা কথা যদি কিছু কিছু সেটা জায়েজ আছে কিন্তু প্রায় বা বারবার এরকম করা উচিত নয় নয় শুভ আপনি জানতে চাইছেন নকপালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা নকপালিশ লাগিয়ে যদি আপনি অজু করেন তাহলে হবে না আর নামাজ হবে না লাগিয়ে করে নামাজ নামাজ হবে না কিন্তু যদি অজু অবস্থায় নকপালিশ লাগিয়ে আপনি নামাজ পড়েন অজু অবস্থায় তাহলে ওই নামাজটা হবে পরবর্তীতে আবার যখন নামাজের সময় হবে বা অজু ভাঙবে তখন আপনাকে রিমুভ করে তারপর নরপালিশু করতে হবে অন্যায় জায়েজ হবে না মা মা মাহাব মাসিকের দিনগুলোতে নীলপালিশ ইউজ করতে পারেন কোনো অসুবিধা নেই যেহেতু তখন নামাজের অপশন তাদের নেই কিন্তু পরবর্তীতে আবার নামাজ যখন শুরু হবে তার আগে তাদেরকে সেটি রিমুভ করে নিয়ে তারপর করে নামাজ পড়তে হবে লাল প্রশ্ন করেছেন গর্ভবতী অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ পড়ে একটু জানাবেন আহ বোন এটি সম্পূর্ণ কুসংস্কারের জন্য একটি বিশ্বাস আমাদের দেশে অনেক এরকম মনে করে যে গর্ভবতী অবস্থা যদি আহ লাল আহ গর্ভতী অবস্থায় যদি এরকম কোনো কিছু করা হয় মেহেদি হাত দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আহ বাচ্চার ক্ষতিরতি হয় এগুলো সম্পূর্ণ ভুয়া কথা ভিত্তিহীন কথা এগুলো বিশ্বাস করাই সাথে সংগতিপূর্ণ নয় আহ শিল্প আসগর হয়ে যেতে পারে এই ধরনের বিশ্বাস অথবা এই ধরনের বিশ্বাস আমাদের রাখা উচিত আর কোনো রকম ক্ষতি হবে না ইশা আল্লাহ